বিষয়, যখন দুই পক্ষ মিলে একটি যুদ্ধ বিরতি চুক্তি সই করে গাজার মুসলমানরা আবার তাদের সেই ভাঙ্গাচোরা বাড়িতে ফিরে এসেছে। অত্যন্ত সুকৌশলে চক্রান্ত করে সমস্ত মুসলমানদেরকে নির্মূল করার জন্য তারা আবার নিরস্ত্র মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়েছে। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা সারা বিশ্বের মুসলমানদের রাষ্ট্রপতিদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, অবিলম্বে ওআইসির মাধ্যমে একটি মিটিং ডেকে ইসরায়েলের বিরুদ্ধে সর্বাত্মক জিহাদ ঘোষণা করতে হবে। অবিলম্বে ফিলিস্তিনদের মুক্ত করতে হবে, গাজাবাসীদেরকে রক্ষা করতে হবে। মুসলমানদের প্রথম কেবলা বাইতুল আকসাকে মুক্ত করতে হবে। সম্মানিত ভাইরা, সাথে সাথে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যে ওয়াকফ স্টেট বিল পাশ করে লক্ষ লক্ষ মুসলমানদের সম্পদ হাতিয়ে নেওয়া হচ্ছে, আজকের এই মিছিল থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে এই অবৈধ আইন বাতিল করতে হবে।
মুসলমানদেরকে অধিকার ফিরিয়ে দিতে হবে। সম্মানিত ভাইরা, আসুন পরিশেষে আমরা আজকের এই মিছিলে প্রতিজ্ঞা গ্রহণ করি, আমরা শপথ গ্রহণ করি, আমরা আমাদের এক বিন্দু রক্ত অবশিষ্ট থাকতে আমরা আমাদের ফিলিস্তিনের ভাইদের পাশে থাকবো ইনশাআল্লাহ। গাজা ভাইদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমি পরিশেষে বাংলাদেশ সহ সারা বিশ্বের সমস্ত ব্যবসায়ীদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই মানবতার দুশ্মন, মুসলমানদের শত্রু, তাদের সমস্ত পণ্য আপনারা বয়কট করুন, সমস্ত পণ্য আপনারা বিক্রি বন্ধ করুন। এবং আমরা মানিকগঞ্জবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, কাল থেকে আপনাদের দোকানে একটি ইহুদি পণ্য যাতে না চলে, সেটা আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। এই ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। পরিশেষে আজকের এই মিছিলে সকলে স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে
তুমি কয় ওয়াক্ত নামাজ পড়ো? সে বলছে, আমি ছয় ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত ওয়াক্ত নামাজ পড়ি, এক ওয়াক্ত জানাজার নামাজ পড়ি, ঠিক কিনা বলেন? আজকে আমরা শান্তিভাবে রোজা পালন করছি, ঈদ পালন করছি কি, কিন্তু আমার ভাইরা লাশের উপরে লাশ দিয়ে তাদেরকে কবর দেওয়া হতো, ঠিক কিনা বলেন? আমরা যতটুকু পারি আল্লাহর কাছে।